জিনা, ব্যভিচার, অশ্লীলতা, আপনজনের সাথে অসভ্যতা যদি ব্যাপক হয়ে যায়, তাইলে এই সমাজ পরিবার শূন্য হয়ে যাবে। এটা বই কিতাবের কথা, আমি নিজে পড়ছি তাফসিরে, যে সমাজে মুসলমান জিনা, ব্যভিচার, পরকীয়া, অশ্লীলতার মধ্যে লিপ্ত, সেই সমাজ অল্প সময় ব্যবধানে প্রকৃত বংশ আর থাকে না, থাকে না। আপনি যেই কোনো চেয়ারম্যান, আমি জিগাইয়ে দেখছি, আপনি আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, যেই কোনো চেয়ারম্যানরে জিগাইয়ে দেখেন এখন যে চেয়ারম্যানরা সবচেয়ে বেশি মেল করে কিসের, কি নিয়ে ঝামেলা আছে। হ্যাঁ, এই আমি জিগাইয়ে দেখছি অসংখ্য, প্রতিদিন পেরেশান তারা এটা নিয়েই। স্ত্রী, স্বামী, ছেলে মেয়ের এই অশ্লীলতা, বেহায়াপনা, পরকীয়া, এই নিয়ে পেরেশান। আগামী দিনে স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের এই বন্ধন পবিত্রতা থাকবে কিনা, এই অস্তিত্বের মুখে। আমি নিজে আমেরিকান জামাত, কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে, ওনারা তাবলিগ জামাতে। আমি ওনাদের কাছে বসে কথা শুনছি, ওই ভাই বলতেছে, আমেরিকান মুসলমান এখন, বলতেছে আমরা এমন সমাজে থাকি যেই সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রুমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে, ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে, মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে, আর এক রুমে পুরুষটা আরেকটা মহিলা নিয়ে ঢুকছে। চার রুমে চারজন সারা রাত জিনা ব্যভিচারের পরে সকালবেলা সে নিজ বলছে, আমি নিজে শুনছি, বলছে হুজুর খতম খোদার, সকালবেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় খায়। আধুনিকতা, প্রগতি এদেরকে এখানে পৌঁছায় দিচ্ছে। বংশ কোথায়? বংশ কোথায়? হালাল না হারাম, বৈধ না অবৈধ, কিচ্ছুর দরকার নেই। ফ্রি সেক্স, অবাধ যৌন স্বাধীনতা, যে যাকে পারো যেখানে পারো, যে যার সাথে সম্পর্ক করার করো, অসুবিধা নেই, অসুবিধা নেই।
বন্ধু, এভাবে টিকবে না দেশ, এভাবে জাতি টিকবে না, এভাবে সমাজ টিকবে না। আপনাদের মুরব্বীদেরকে বলি, আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন, চেয়ে দেখেন মানুষের সুরত কয়টা, আর বেনামাজি বেহায়ার চেহারার অবস্থা কি দেখেন। মোবাইলে ছবি দেখতে দেখতে, উলঙ্গ নাচ দেখতে দেখতে চোখ ভিতরে ঢুকিয়া গেছে, কোমরের মধ্যে অর্ধেক নাই গোস্ত, যৌবনের কোনো শক্তি নাই। নিজের হাতকে অশ্লীল কাজে ব্যবহার করে অশ্লীলতার বেহায়াপনার মাধ্যমে শরীর শেষ, যৌবন শেষ, জিন্দিগি শেষ। একটা জগ, এক জগ ফানি অপদার্থের মা যদি কয় যে তুই কদ্দুর এই জগ ফানিটা কদ্দুর আইনা দেখ, ফাইতাম না, ফাইতাম না, ফাইতাম না, ফাইতাম না, ভাল লাগে না। আপন মা যদি বলে যে তোর বাপেরে এই তিন বাটিওয়ালা বাটির মধ্যে দুগা ভাত কদ্দুর দিয়ে বিষ্ণুপুর বাজারে, পারতাম না, এক কথা, পারতাম না। পারতাম না কেন? ভাল লাগে না। তার মানে অশ্লীলতা, অসভ্যতা, গুনাহ, উলঙ্গ ছবি আর এই সমবয়সীদের আড্ডা, এই অসভ্য জঙ্গলিদের হাঁটা চলার কারণে এই অপদার্থের শরীরের মধ্যে ভালো কাজ করার, কল্যাণ কাজ করার, বাবা মার খেদমত করার, সমাজের কোনো উপকার করার ন্যূনতম মানসিকতা নাই। নিজের শাহওয়াতের গোলাম, নিজের কামনা বাসনার গোলাম। 24 ঘন্টা লজ্জাস্থানের শাহওয়াত, এটা যা চায় এটা পূরণ করার জন্যই ব্যস্ত। খালাস, এর নাম জিন্দেগি, এর নাম জিন্দেগি। হ্যাঁ, শুধু শাহওয়াত পূরণ করা, শাহওয়াত, লজ্জাস্থানের চাহিদা পূরণ করা। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাবারা আমার, ছেলেরা আমার, আমরা যদি এইভাবে চলতে থাকি, আগামী সমাজ, আগামী সময় কল্পনা করেন, সামনে তাকায়, বাংলাদেশের বয়স 1971 থেকে ধরলে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বয়স 50 থেকে সামান্য, নাকি? তাহলে 50 বছরের ব্যবধানে একটি সমাজের, যুব সমাজের যদি এই হালাত হয়, আগামী 50 বছর টার্গেট ধরেন, বুঝেন নাই কথাটা? এখনো তো বেশি দিন হয়েছে না, বাংলাদেশ খুব বয়স্ক না তো, অল্প না, 50-এ না। এখনই যদি এই হালাত হয়, তোমরা এখানে নামাজ পড়ছো কয়জন বলো? তোমরা আজকে মাগরিব পড়ছো কয়জন? এশার নামাজ পড়ছো কয়জন? তুমি মায়ের দুধ খাও নাই? তোমার রক্তে ইসলাম নাই? তুমি যে আল্লাহকে সেজদা করলা না, তুমি যে পেশাব করে পানি নাও না, তুমি মানুষের সন্তান না? তোমার মা তোমারে দুধ খাওয়ায় না? তুমি তোমার বাবার হাতে বড় হও নাই? তুমি কি লাওয়ারির সন্তান? তুমি কি রাস্তার ছাগল গরু? বলো মিয়া, এই ছেলেরা বলো না কেন? আজকের সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, ফজর, জোহর, আসর, মাগরিব। এই জানোয়ার, তুমি ঘুমাইবা কেমনে জানোয়ার? তুমি হাইওয়ান, মুসলমানের ঘরে ঘুমাইবা কেমনে? অসভ্য! তোর আল্লাহ নাই? তোরে কেউ বানায় নাই? আজকের দিনে যে কয় লোকমা ভাত খাইছো না ফরমান, তোর বাপে খাওয়াইছে বেটা, তোর আল্লাহ খাওয়াইছে, সে মনিবকে সেজদা দিলি না কেন বেঈমান? বলো। 18 বছরের সন্তান, 16 বছরের সন্তান, 14 বছরের সন্তান, সুস্থ সবল, চোখ নাক কান হাত পাও সারা দেহ সবল, তুমি অপদার্থ, সেজদা দাও না কেন? আপনারা বাবারা কোথায়? আপনারা মারা কোথায়? 365 দিনে, খোদার 365 দিনে এক বছর আপনার একটা ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়ল না, একদিনও ফজরের নামাজ পড়ে না, জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন। এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার মাকে, তার বাবা কই? হ্যাঁ, সংসার করছে হেওয়াটা, সংসার, খাট কিনছে, সোফা কিনছে, বদনা কিনছে, লোড়া কিনছে, চার কাপ কিনছে, নুনের বাড়ি কিনছে, ওটা উল্টাইছে, টাইলস দিয়া ঘর করছে, <laughs> টাইলস, বাথরুমও টাইলস, মাশাআল্লাহ। জিফুত এখন টাইলসে মুতে, সুবহানাল্লাহ, জিফুত টাইলসে মুতে। কত বড় সৌভাগ্য, সোফাত বইয়ে, বাপ দাদা ফিরিত বইছে, অন্যায় নাত করে কিসে বইয়ে? সোফাত বসে। খালাস, এই জিন্দিগি না, অপেক্ষা করেন, আমিও আপনারাও।
কোরআনুল কারীমে আছে, আল্লাহ বলছে, ফান্তাজিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাজিরিন। আল্লাহ বলে, বান্দা অপেক্ষা করো, আমিও আল্লাহ অপেক্ষা করছি, দেখা হবে তোমার সাথে আমার হাশরের ময়দানে। আমি বুঝাই দেবো আমি খোদা কেমন। হ্যাঁ, দুগা ভাত খাওয়াইছি দেখে ভুলে গেছো না? কয়টা ভাত খাওয়াইছি দেখে বোঝো নাই? আমি কিছু করব না আর? আমি কয় কিছু ঘুমাইতে দিছি? আমি কয়টা চাল ডাল খাইতে দিছি দুনিয়া? এই জন্য মনে করছো আমি কিছু বলবো না? না না না। আল্লাহ তাআলা বলছে শাদীদুল ইকাব, আমি ভীষণ শাস্তিদাতা, সারিউল হিসাব, খুব দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ বলছে আমি জুন্তিকাম, আমি প্রচণ্ড প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ বলছে আমি আজিজ, আমি মহাপরাক্রমশালী। আল্লাহ বলছেন আমি আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ে সব কিছুর উপরে আমি পূর্ণ ক্ষমতাবান। আমি ছাড়ব না এক সুতা এক বিন্দু। আল্লাহ বলছেন আমি ছাড়ব না, ছাড়ব না। আহসাহুল্লাহু ওয়া নাসু, আল্লাহ বলেন আমি গুনে গুনে রেখেছি, তুমি ভুলে গেছো। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে রেখেছি, আর আমি তোমাদের জিন্দেগির মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড পরত পরত নিঃশ্বাস পলক আল্লাহ বলেন গুনে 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 রেখেছি।